আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এই আমটি দেখছেন, এই আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম। স্পেশালি কি দর দামে কিনলাম সেটি আমি আপনাদের দেখাবো। দেখুন 1900 টাকা ধরে, 1900 টাকা ধরে একেবারে দেখুন বাজারের মাথা, বড় বড় বিশাল বড় বড় সাইজের বাজারের মাথা 1900 টাকা ধরে কিনে ফেললাম। এটি আমাদের রেজাউল ভাই, উনি নারায়ণগঞ্জ থেকে আসছে। রেজাউল ভাই নারায়ণগঞ্জ থেকে আসছে, ওনার নামে এই আমটা কিনছি। আমাদের এই যে রাজু ভাইয়ের কাছে থেকে আমটা কিনছি। আর বাজারে আজ প্রচুর আম এসেছে, বাট সকালের চাইতে এখন বাজে 11টা, সকাল 11টা। এখন একটু বাজারের আজকে শুক্রবার দাম একটু বেশি, সকালকার চাইতে 100 টাকা দাম বেশি। সকালে 1500-1600 টাকা ছিল, বাট এখন একটু দামটা মনে হচ্ছে বেশি। কিন্তু বাজারে আম আছে ভরপুর, প্রচুর আম। দেখুন একেবারে আমে ভরপুর। এটা তুইন ভাইয়ের ঘর, তুইন ভাইয়ের ঘর। একেবারে সুন্দর কোয়ালিটির বড় বড় দানা। তবে আজ বাজারে প্রচুর পরিমাণে আম এসেছে, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, এটি পাইকারি দাম, আর যারা খুচরো নেবেন, অল্প পরিমাণে নেবেন, তাদের জন্য 100 টাকা কেজিটি মনে রাখবেন। আর এই সাতক্ষীরা বাদে আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, সেটি রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো সেখানে আপনারা এসে আম নিতে পারবেন। স্পেশালি যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন, অল্প পরিমাণে আম নেবেন, 50-60 ক্যারেট, তারা এসে আম নিতে পারবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের সাপাহারে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.